আবুল কালাম আজাদ, যাকে কিনা বরাবরই মানুষ তুচ্ছ ও অপমান করেছে। এসবের পর কিভাবে আবুল কালাম আজাদ আকারূপে ফিরে এসে একের পর এক সমাজের খারাপ মানুষদের শেষ করতে থাকে এবং এই মৃত্যুর খেলা কোথায় গিয়ে শেষ হয় তাই দেখানো হয়েছে আকা সিরিজটিতে। অভিনয় রয়েছে আফরান নিশো। বরাবরের মতো এই সিরিজটাও আফরান নিশোর একটি মাস্টারপিস। তো আর কথা না বাড়িয়ে চলুন গল্পে চলে যাই। কিন্তু তার আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখন সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এরকম এক্সপ্লেনেশন ভিডিও আমি নিয়মিত নিয়ে আসি। গল্পটা শুরু হয় উনিশশো নিরানব্বই সাল থেকে। দেখানো হয় একজন মধ্যবিত্ত ঋণে জর্জরিত লোককে। আজকে ওনার জন্মদিন। ঘরে ঢুকতেই তার স্ত্রী ও তিন সন্তান তার জন্মদিনে শুভেচ্ছা জানায়। দেখা যায় লোকটি তার জন্মদিন উপলক্ষে সবার জন্য বিরিয়ানি নিয়ে এসেছে। সবাই অনেক খুশি। কিছুক্ষণ পর লোকটা তার স্ত্রীকে বলে বিরিয়ানি বাড়তে, সে একটু বাইরে থেকে আসছে। এই বলে লোকটা বের হয়ে যায়। সবাই খুব আনন্দে সেই বিরিয়ানি খেতে থাকে। অন্যদিকে বড় ছেলেটা তার বাবার জন্য গিফট কার্ড বানাচ্ছে। এরপর লোকটা বাড়ি ফিরে দেখে তার স্ত্রী ও ছোট দুইটা বাচ্চা সেই বিরিয়ানি খেয়ে মারা গিয়েছে, আর তার বড় ছেলেটা পাশে বসে কান্না করছে। লোকটা এটা দেখে একদমই অবাক হয় না, কারণ বিরিয়ানিতে বিষ সে নিজেই মিশিয়েছে। ঋণের বোঝা এতটাই বেড়ে গিয়েছিল সে এছাড়া আর কোনো পথ খুঁজে পায়নি। এরপর সে বিরিয়ানি নিজেও খায় আর তার বড় ছেলেকেও খাওয়াতে নেয়। ছেলেটা বারবার বলে এতে বিষ আছে, খেও না, তাও সে খায়। এরপর লোকটা গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। এভাবে পুরো একটা পরিবার শেষ হয়ে যায়। বেঁচে যায় শুধু সেই পরিবারের বড় ছেলে ওরফে আবুল কালাম আজাদ। এবার গল্প চলে আসে দুই হাজার পঁচিশ সালে। আজাদ এখন তার দূরসম্পর্কের এক চাচার সাথেই থাকে। আজাদের পরিবারের সবাই মারা যাওয়ার পর থেকে চাচাই তাকে আগলে রেখেছে। যদিও সবসময় আজাদের সাথে গালিগালাজ দিয়ে কথা বলে, কিন্তু চাচার মনটা অনেক ভালো। আজাদের স্বপ্ন একদিন বড় গায়ক হবে। বর্তমানে সে একটা ডেলিভারি কোম্পানিতে চাকরি করে। আজাদ অফিসে গিয়ে সকাল নয়টা থেকে তিনটা পর্যন্ত ডেস্কে কাজ করে। তারপর তিনটা থেকে এগারোটা পর্যন্ত কোম্পানির গুরুত্বপূর্ণ ডেলিভারিগুলো নিজে গিয়ে দিয়ে আসে। এর ফাঁকে সে নিজের স্বপ্ন পূরণের জন্য গানের ভিডিও তৈরি করে, সেগুলো আপলোড করে, কিন্তু তেমন একটা ভিউ হয় না, মানে আমার মতো আর কি। যাই হোক, আজাদ মাঝে মধ্যে বিভিন্ন রেস্টুরেন্টে যায় গান গাইতে। সেখানেও কেউ তেমন আগ্রহ দিয়ে তার গান শোনে না, উল্টো সেখান থেকে অপমানিত হয়ে ফিরতে হয়। এইসবে আজাদ কিছুটা ডিসঅ্যাপয়েন্টেড হয়ে একটা বারে যায়, সেখানে গিয়ে মদ খায়। এবার সিন আসে পরের দিনে। আজাদ খুব দামি একটা পার্সেল ডেলিভারি করতে যায়, কিন্তু রাস্তায় সেই পার্সেলটা চুরি হয়ে যায়। এর জন্য আজাদকে তার বস অনেক কথা শোনায়। আজাদ বলে তার বেতন থেকে টাকাটা কেটে রাখতে, কিন্তু বস বলে তার সারা বছরের বেতন কেটে নিলেও এর দাম শোধ করা হবে না। এরপর এখান থেকে বসের বকা খেয়ে ডেস্কে গিয়ে বসে। এখানে জানা যায় আজাদের একটা অসুখ রয়েছে, যাকে মেডিকেলের ভাষায় অ্যাবসেন্স সিজার বলা হয়। এটা মূলত মৃগী রোগ। আজাদ মনে করে তার পরিবারের সবাই যেদিন মারা যায় সেদিন থেকেই তার এই রোগ হয়।
আজাদ অনেক ইন্ট্রোভার্ট একজন মানুষ, কারোর সাথে মিশতে পারে না। অনেকে এই জন্য তাকে অহংকারী বলেও মনে করে। এসব মনে মনে বলতে থাকে আজাদ। এমন সময় সেখানে মেঘা নামের একজন মেয়ে আসে। মেয়েটা তাকে একটা ব্যান্ডেজ দেয় তার মাথার ক্ষতটা দেখে। মেঘা একজন উদ্যোক্তা, অনলাইনে বিজনেস করে, ডেলিভারি প্রোডাক্ট দেওয়ার জন্য এসেছে। আজাদ মেঘাকে দেখে বলে মেঘার জন্য তার যেমন অনুভব হয়েছে আগে কখনো কারোর জন্য হয়নি। মেঘার মতো মায়াও কেউ তার জন্য আগে দেখায়নি। এরপর দেখানো হয় আজাদ তার চাচার রেফারেন্সে একটা রেডিওতে ইন্টারভিউ দিতে যায়, কিন্তু সেখানে গিয়ে সে জানতে পারে কাকে নেওয়া হবে তা আগে থেকেই ফিক্সড করা। তাই আজাদ সেখান থেকে চলে আসে। সে তারপর মন খারাপ করে চলে যায় সেই বারে। সেখানে গিয়ে সে অনেক মদ খায়। তারপর দেখা যায় সেখানে একজন লোক ওয়েটারের সাথে অনেক চিল্লাচিল্লি করছে। আজাদ এতে বিরক্ত হয়ে গালিগালাজ করে। ওই লোক তখন ক্ষিপ্ত হয়ে হুমকি দিয়ে চলে যায়। এরপর আজাদ যখন সেই বার থেকে বের হয়, লোকটা তখন আজাদকে গালাগালি করতে থাকে। আজাদও নেশাগ্রস্ত অবস্থায় গালাগালি করে। এর এক পর্যায়ে লোকটা পরিবার তুলে গালি দিলে আজাদ অনেক বেশি রেগে যায়, কারণ পরিবার নিয়ে তার আগে থেকেই ট্রমা ছিল। তখন আজাদ রেগে গিয়ে পাশে থাকা একটা ইট নিয়ে লোকটির মাথায় মারে। লোকটি সেখানেই মারা যায়। আজাদের এখন হোশ আসে, সে একটা মানুষকে খুন করে ফেলেছে। আজাদ অনেক ঘাবড়ে যায়, সেখান থেকে পালিয়ে বাসায় চলে আসে। বাসায় এসে তো সে অনেক আফসোস করতে থাকে। সে পুরো একটা দিন রুম থেকেই বের হয় না। এর পরের দিন আজাদ রুম থেকে বের হয়। সে ঠিক করে তার চাচাকে এ ব্যাপারে বলবে। এমন সময় সে টিভির নিউজে তার করা খুনের ব্যাপারে দেখে, কিন্তু সে দেখে সবাই অনেক খুশি লোকটা মারা যাওয়ায়, কারণ যে লোকটাকে সে খুন করেছিল সে ছিল একজন ধর্ষক। ধর্ষণকারীর পরিবার এই ব্যাপারে কোনো বিচার পায়নি, তাই তারা লোকটা মারা যাওয়ায় অনেক খুশি হয়েছে। এর মধ্যে অনেকে বলছে আকা ফিরে এসেছে। আরও পনেরো বছর আগে আকা নামের এক সিরিয়াল কিলার ছিল, যে কিনা একে একে করে সব খারাপ মানুষদের খুন করছিল। আকা যেমন হুট করে এসেছিল তেমন হুট করেই উধাও হয়ে গিয়েছিল। তাই এখন মানুষ মনে করছে আকা ফিরে এসেছে, কারণ আজাদ নেশাগ্রস্ত অবস্থায় যে খুনটা করেছিল তা ছিল আকার মতোই নৃশংস। আজাদ এসব নিউজ দেখে কাউকে কিছুই বলে না, সেখান থেকে উঠে চলে যায়। এরপর আজাদের মানসিক চাপটা একটু কমে, কারণ সে দেখে সবাই খুব খুশি এই খুন নিয়ে। তাই তার মধ্যে আগের মতো অপরাধ বোধ আর কাজ করছিল না। এরপর সে একটা পার্সেল দিতে মেঘার বাড়িতে যায়। সেখানে গিয়ে দেখে কারেন্ট নেই। তখন সে মেঘাকে সাহায্য করে কারেন্ট ঠিক করতে। মেঘা তখন খুশি হয়ে তাকে চায়ের অফার দেয়। আজাদ বলে অন্য একদিন, আর বলে আগামীকাল তার জন্য একটা স্পেশাল দিন, কারণ আজাদ আগামীকাল একটা গানের শোতে অডিশন দিতে যাচ্ছে। আজাদের জন্য এটা সবচেয়ে বেশি স্পেশাল, কারণ আজাদ হোসাইন নামের একজন শিল্পীর অনেক বড় ভক্ত, যে ছিল ওই অডিশনের একজন হোস্ট। তাই আজাদ এটা ভেবেই খুশি ছিল যে হোসাইনের সাথে তার দেখা হবে। এর পরের দিন আজাদ অডিশনের জন্য যায়। সেখানে গিয়ে আজাদ অনেক এক্সাইটেড ছিল। তারপর আজাদ গান গাইতে শুরু করে, কিন্তু বারবারই হোসেন তাকে থামাতে থাকে। এরপর এক পর্যায়ে হোসাইন বিরক্ত হয়ে আজাদের দিকে সামনে থাকা একটা বোতল ছুঁড়ে মারে এবং সেখান থেকে উঠে চলে যায়।
আজাদ এই ঘটনায় অনেক বেশি শকড হয়। আজাদ বাসায় এসে রাগে দুঃখে নিজের গিটারটা ভেঙে ফেলে এবং তার গায়ক হওয়ার স্বপ্নটাকে চিরকালের মতো ছেড়ে দেয়। এর পরের দিন আজাদ আবার মেঘার বাড়িতে আসে একটা রিটার্ন পার্সেল ফেরত দিতে। তখন মেঘা তাকে অডিশনে যা হয়েছে তা নিয়ে সান্ত্বনা দেয় আর বলে তার কোনো দোষ ছিল না, তার গান ভালোই ছিল। এইসবে মেঘার প্রতি আজাদের আকর্ষণ আরও বাড়ে। আজাদ মনে মনে বলে, এই মানুষটার আমার জন্য এত মায়া কেন? এরপর সিন শিফট হয়। একটা দুর্ঘটনার দৃশ্য আজকাল অনেক ভাইরাল হচ্ছে, যেখানে একটা গাড়ি কিছু পথচারীকে ধাক্কা দেয়, এতে করে তারা মারা যায়। কিন্তু গাড়ি চালকের বিরুদ্ধে কোনো লিগ্যাল অ্যাকশন নেওয়া হয় না, কারণ গাড়ি চালকের বাবা একজন প্রভাবশালী ব্যক্তি ছিলেন। আজাদ এই ভিডিওটা অনলাইনে দেখছিল। আজাদ কমেন্টগুলো পড়ে দেখে কমেন্টে সবাই আকাকে চাইছিল। সবাই চাইছে আকা যেন ফিরে এসে এই খুনের বিচার নিজের হাতে করে। যাই হোক, আজাদ এবার তার অফিসে যায়। অফিসে গেলে সেখানে তার বস নতুন একটা জিনিস দেয়, যা হলো ট্র্যাকার। মূলত আজাদ ডেলিভারি করার সময় পার্সেলটা চুরি হয়ে যাওয়ায় এই ব্যবস্থা নেওয়া হয়েছে। এরপর আজাদ অফিস শেষ করে বাসায় যায়। বাসায় গিয়ে সে ঠিক করে সেই আকার রূপে মানুষ খুন করবে। এখন থেকে তার জীবনের একটাই লক্ষ্য হবে, তা হলো সমাজের নোংরা আবর্জনা অর্থাৎ অসৎ লোকদের খুন করা। আর তার প্রথম টার্গেট হবে শোভন, অর্থাৎ সড়ক দুর্ঘটনা হলো যেই ছেলেটির জন্য। আজাদ সব প্ল্যান করতে থাকে কিভাবে কি দিয়ে খুন করবে। এর পরের দিন আজাদ বের হয় খুন করতে। শোভনের ফেসবুক আইডি থেকে কোথায় থাকে না থাকে এসব ডিটেলস বের করে। তারপর শোভনকে ফলো করতে থাকে। এরপর শোভনের গাড়িতে সেই ট্র্যাকারটা লাগিয়ে দেয়, যেটা তার অফিস থেকে দিয়েছিল। এবার রাতের বেলা শোভনকে নৃশংসভাবে খুন করে। এরপর বাড়ি চলে আসে। একদম ঠান্ডা মাথায় ফ্রেশ হয়ে ঘুম দেয়, যেমন তার মধ্যে এখন আর কোনো অপরাধ বোধই কাজ করছে না। কিন্তু আজাদ একটা ভুল করে, তা হলো সেই শোভনের গাড়িতে যে ট্র্যাকারটা লাগিয়েছিল সেটা খুলতে ভুলে যায়। এরপর দেখানো হয় সকালে পুলিশ এসেছে আজাদের বাড়িতে এবং তাকে ধরে নিয়ে যেতে থাকে। এর পর মুহূর্তে আজাদের ঘুম ভাঙে, অর্থাৎ সে স্বপ্ন দেখছিল। কিন্তু আজাদের মনে পড়ে সে আসলে ট্র্যাকারটা রেখে চলে এসেছিল। তখন সে উঠেই চলে যায় সিআইপি এর অফিসে, যেখানে শোভনের গাড়িটা রাখা হয়েছিল। সেখানে গিয়ে আজাদ পার্সেল ডেলিভারি করার নাম দিয়ে ঢুকে পড়ে। তারপর সবার চোখ ফাঁকি দিয়ে গাড়ি থেকে ট্র্যাকারটা বের করে। তারপর সে তার কাছে থাকা একটা পার্সেল নিয়ে যায় অফিসার সোহেলের কাছে। সোহেলকে এমনি একটা পার্সেল দিয়ে চলে আসে, যেন কারো মনে কোনো সন্দেহ সৃষ্টি না হয়। অফিসার সোহেলই ছিল এই খুনের খুনিকে খোঁজার দায়িত্বে। সোহেল মনে করে তার বউ পার্সেলটা পাঠিয়েছে, তাই সে পার্সেলটা নিয়ে নেয়। আর আজাদ পার্সেলটা দিয়ে ট্র্যাকারটা নিয়ে চলে আসে সেখান থেকে। আজাদ এখন খুবই খুশি ছিল, কারণ সব জায়গায় সাধারণ জনগণ আকার প্রশংসা করছিল।
আজাদের এবার নিজের কাজের জন্য গর্ব হতে থাকে। আজাদ এবার ভালো মতো কাজ করার জন্য বাজার থেকে অনেকগুলো মৃত মানুষের সিম কেনে। তারপর একটা অ্যাকাউন্ট খোলে আকার নাম দিয়ে। অ্যাকাউন্টে ফার্স্ট পোস্ট করে আকা ফিরে এসেছে। আজাদ সেট্রন নামের একটা সাইটে অ্যাকাউন্ট খোলে, যেটা মূলত বাস্তবে নেই। সাইটটার একটা সুবিধা হচ্ছে এখানে চাইলেই মানুষ তার পছন্দের সেলিব্রিটিদের টাকা দিতে পারে। আজাদ দেখে মানুষ তার অ্যাকাউন্টে টাকা দিচ্ছে মানুষ খুন করার জন্য। এর মধ্যে দেশে আলোচনা আসে নতুন এক অপরাধী, যার নাম খালিদ সুলাইমান। একটা উনিশ বছরের মেয়েকে হত্যা করেছে। এর আগেও তার সাথে একাধিক মেয়ের অবৈধ সম্পর্ক আছে বলে জানা গেছে। বাবার টাকার জোরে প্রতিবারই বেঁচে যায়, কিন্তু এবার সাধারণ জনতা এর বিচার চায় আকার কাছে। অন্যদিকে পুলিশ আকার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট খুঁজে পেলেও তার লোকেশন ট্র্যাক করতে পারে না, কারণ আকা এক একবার এক এক সিম ব্যবহার করছিল আর প্রতিবারই পোস্ট করার পর সিম খুলে ফেলছিল। এরপর আজাদ মেঘার বাড়িতে যায়। তার অ্যাকাউন্টে ঢুকে দেখতে পারে সাধারণ মানুষ তার অ্যাকাউন্টে অনেক টাকা পাঠাচ্ছে খালিদকে খুন করার জন্য। এই সময় মেঘা এসে জিজ্ঞেস করে কি খবর আজাদের। আজাদ জানায় সে এখন মানব সেবায় নিয়োজিত আছে। মেঘা বলে তা ভালো কথা, কিন্তু আঁকার মতো জঘন্য কাজ কিন্তু কখনো করবেন না। এরপর আজাদ সেখান থেকে উঠে চলে আসে। এরপর আজাদ চলে যায় পরবর্তী শিকার খালিদের বাসায়। তার বাসায় দারোয়ানকে অজ্ঞান করে বাসায় ঢুকে পড়ে। তারপর খালিদের দরজায় নক করে। দরজা খুলতেই হাতুড়ি দিয়ে বাড়ি দেবে এমন সময় দেখে খালিদ নয়, অন্য একটা মেয়ে দরজা খুলেছে। আজাদ কিছু করার আগেই তার মাথায় বন্দুক ধরে খালিদের পর আজাদকে বেঁধে ফেলে। খালিদের সাথে যে মেয়েটি ছিল তার নাম ছিল সুইটি। সে মূলত কল গার্ল। তারপর খালিদ আজাদের সামনেই সুইটির সাথে ইন্টিমেট হতে চায়, কিন্তু সুইটি রাজি হয় না। তখন খালিদ জোরাজুরি করতে থাকে। সুইটি তখন খালিদকে লাথি মেরে তার বন্দুকটা হাতে নিয়ে নেয় আর খালিদের পায়ে একটা গুলিও করে। এমন সময় আজাদ বলে খালিদকে মেরে ফেলতে, কিন্তু সুইটি অনেক ভয় পেতে থাকে। আজাদ তখন বলে গুলিটা তার কাছে দিতে। সুইটি চিন্তা করে খালিদের পায়ে যেহেতু গুলি করেছে তাকে ছেড়ে দিলে এমনিতেও সুইটিকে মেরে ফেলবে, তাই বন্দুকটা সে আজাদের কাছে দিয়ে দেয়। তখন আজাদ খালিদকে মেরে ফেলে। সুইটি বলে সে আজাদের কথা কাউকে বলবে না, তাই সুইটিকে আজাদ ছেড়ে দেয়। এরপর দেখানো হয় সিআইপি অফিসার সোহেলের স্ত্রী একটা সুখবর দেয় যে সে প্রেগনেন্ট। অন্যদিকে দেখানো হয় আকার তৃতীয় খুনটার পর সারা দেশের মানুষ খুশিতে মেতে ওঠে। এরপর পুলিশ অফিসার সোহেল তার সাবেক বসের সাথে আকার ব্যাপারে কথা বলে। সোহেল মনে করে এই আঁকাই পঁচিশ বছর আগের সেই আঁকা, কিন্তু তার বস মনে করে এই আঁকা শুধু পঁচিশ বছর আগের আঁকাকে নকল করছে। তার মতে বর্তমানের আঁকা হত্যা করে ফেমাস হওয়ার জন্য। তারপর সিন শিফট হয়। দেখা যায় সোহেল সুইটিকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে আনে।
আকার ব্যাপারে জানতে চাইলে সুইটি বলে সে যখন খালিদের বাসায় ছিল তখন হঠাৎ করে মুখে কালো কাপড় বেঁধে আকা আসে আর তাকে পিস্তল দেখিয়ে বাড়ি থেকে বের করে দেয়। তারপর কি হয়েছে সেটা সুইটির জানা নেই, তবে চেহারা দেখা না গেলেও তার মনে হয়েছে আকার বয়স হয়তো ষাট থেকে সত্তর বছর হবে আর চশমা পরে। সুইটি এখানে আকা যা শিখিয়ে দিয়েছে তাই বলে। এরপর দেশে নতুন একটা সংবাদ ছড়িয়ে পড়ে, সোহেলের স্ত্রীর বানানো ফর্মুলা মিল্ক খেয়ে দেশের অনেক শিশুর মৃত্যু হয়েছে। এটা নিয়ে দেশে তোলপাড় চলছে। অন্যদিকে আজাদের সেট্রন অ্যাকাউন্টে কেউ একজন আড়াই লক্ষ টাকা দেয় আর মেসেজে জানায় খালিদ সুলাইমান তার ফার্ম হাউসে মারা যায়নি, তাকে নেওয়া হয়েছিল সেখানকার একটা হাসপাতালে, যেখানে মারা যাওয়ার আগে একজন মহিলার কাছে আকার বর্ণনা দিয়ে যায়। আর ইনি হচ্ছে সেই মহিলার স্বামী। তিনি জানায় তার স্ত্রী পরকীয়া আসক্ত ছিল, তাই এই লোক চায় আকা তার স্ত্রীকে খুন করুক আর নিজেও পুলিশের হাত থেকে বেঁচে যাক। লোকটা তার স্ত্রীর বর্তমান অ্যাড্রেস দেয়, এখন কোথায় কোন হোটেলে কার সাথে আছে সব ডিটেলস দেয়। আকা ঠিক করে সে যাবে খুন করতে, কিন্তু তার এটাও সন্দেহ হয় যে এটা হয়তো পুলিশের কোনো ফাঁদ হতে পারে। তাই সে একটা ট্রিক্স অ্যাপ্লাই করে। সে সুইটিকে ওই হোটেলে একটা রুম বুক করায়। তারপর লোকটা মেসেজে যেই রুমের অ্যাড্রেস দিয়েছিল সেই রুমের দরজায় নক করায়। নক করার সাথে সাথে বোঝা যায় আসলে এটা ছিল পুলিশের ফাঁদ। পুলিশ প্ল্যান করে আজাদকে এই হোটেলে নিয়ে এসেছে। তারপর অফিসার সোহেল বুঝতে পারে আকা এই হোটেলেই আছে, তাই সে হোটেল থেকে বের হওয়ার সমস্ত রাস্তা বন্ধ করে দেয়। আজাদ তখন ওয়াশরুমে লুকায়। এইখান থেকে বের হওয়ার জন্য সে আরেকটু মাথা খাটায়। সে তার আইডি থেকে পোস্ট করে যে আকা এখানে হোটেলে আটকে রয়েছে। তখনই কয়েক হাজার মানুষ আসে সেখানে আকাকে উদ্ধার করতে। তারপর মানুষজন গেট ভেঙে ভিতরে চলে আসে। এই ফাঁকে আকা সবার চোখ ফাঁকি দিয়ে বের হয়ে আসে। এরপর আজাদ চিন্তা করে তার পেজে মার্ডারগুলোর ভিডিও করে দেবে, তাই সে একটা ক্যামেরাও কেনে। এবার দেখা যায় আজাদের পেজে সবাই স্নেহাকে অর্থাৎ সোহেলের স্ত্রীকে খুন করার জন্য বলছে। যেহেতু তার ফর্মুলা মিল্ক খেয়ে অনেক শিশু মারা গেছে, তাই সবার চোখে এখন সে একজন বড় অপরাধী। সোহেল এই ব্যাপারটা বুঝতে পারে আকার পরবর্তী শিকার হয়তো তার স্ত্রী, কিন্তু সে কিছু করার আগেই দেখা যায় আজাদ একটা মেসেজ করে স্নেহাকে, বলে তার ফর্মুলা মিল্কে কে ভেজাল মিশিয়েছে সেটা জানার জন্য দেখা করতে। তখন সোহেলের স্ত্রী স্নেহা কাউকে কিছু না জানিয়ে আজাদের সাথে দেখা করতে চলে যায়। সোহেল স্নেহাকে বাসায় না পেয়ে তার লোকেশন ট্র্যাক করে তার কাছে যেতে থাকে, কিন্তু তার আগেই আজাদ স্নেহাকে নৃশংসভাবে হাতুড়ি দিয়ে পিটিয়ে হত্যা করে আর তার ভিডিও আপলোড করে সোশ্যাল মিডিয়ায়। সেই পোস্টের কমেন্টে সবাই আকাকে বাহবা জানাতে থাকে। সোহেলও সেই ভিডিওটা দেখে। তার মধ্যে কি চলছিল বুঝতেই তো পারছেন। একেই তো তার স্ত্রীর কোনো দোষ ছিল না, তার উপর সে ছিল প্রেগনেন্ট। অন্যদিকে দেখানো হয় আজাদ একটা কাপল ওয়াচ কেনে মেঘাকে প্রপোজ করার জন্য। তারপর মেঘাকে একটা ওয়াচ পরিয়ে দেয় আর সে নিজেও একটা পরে নেয়। সেদিনই যখন মেঘা বাড়ি ফিরছিল তখন ছিনতাইকারী তার ব্যাগ টান দেয়। এতে মেঘা ভালোই ব্যথা পায়। এই ঘটনায় আজাদ অনেকটা রেগে যায়। সে ঠিক করে যেভাবেই হোক ছিনতাইকারীকে হত্যা করবে।
তাই সে ওই জায়গার সিসিটিভি ক্যামেরা চেক করে, ছিনতাইকারীকে খুঁজে বের করে, তারপর খুন করে। কিন্তু এবারও সে একটা ভুল করে, তার নতুন ওয়াচটা ফেলে আসে খুনের সেই জায়গায়। আজাদ প্রথমে ব্যাপারটা লক্ষ্য না করলেও খুনের ব্যাপারে ফেসবুকে পোস্ট করার সময় সে দেখে তার হাতে ঘড়িটি নেই। এটা দেখে আতঙ্কিত হয়ে তার খিঁচুনি উঠে রাস্তায় পড়ে যায়। তখন সেখানে মানুষ জড়ো হয়ে তাকে হাসপাতালে নিয়ে যায়। এই খবর পেয়ে তার দূর সম্পর্কের চাচাও সেখানে আসে। লোকজন তখন তাকে আজাদের ফোনটা ধরিয়ে দিয়ে চলে যায়। আজাদের চাচা ফোনটা খুললে আজাদের আঁকা আইডিটি খুলে যায়। তার আর বুঝতে বাকি থাকে না যে তার ছোট থেকে বড় করে তোলা আজাদই সিরিয়াল কিলার আকা। তখনই সেখানে পুলিশ চলে আসে আজাদের ফোন ট্র্যাক করে। এবার আজাদ যখন পোস্টটা করতে নেয় তখনই তার খিঁচুনি ওঠে, যার ফলে সে সিম বন্ধ করার সুযোগ পায় না। তাই পুলিশ সহজেই ফোনটা ট্র্যাক করে ফেলে। পুলিশ এসে দেখতে পায় ফোনটা আজাদের চাচার কাছে। আর আগে যেহেতু সুইটির বর্ণনা অনুযায়ী জানতে পারে আকার বয়স ষাট থেকে সত্তর বছর, তাই আজাদের চাচাকে আকা ভেবে ধরে নিয়ে যায় সোহেল। সে আজাদের চাচাকে নিয়ে যায় নিজের বাড়িতে গোপনে প্রতিশোধ নেওয়ার জন্য, কারণ তার স্ত্রী স্নেহাকে আকাই খুন করেছিল। তাই সোহেল চায় নিজের মতন করে প্রতিশোধ নিতে। আর আজাদের চাচাও বলে যে সেই আকা, আজাদকে বাঁচানোর জন্য। তারপর সোহেল কাউকে অ্যারেস্টের ব্যাপারে না জানিয়ে যতভাবে টর্চার করা যায় করে, যেমন প্লাস দিয়ে দাঁত নখ উঠিয়ে ফেলা, আরও অনেকভাবে কষ্ট দিয়ে মেরে ফেলে। এর পরের দিন মেঘা যখন আজাদকে দেখতে যায় তখন নিউজে ছিনতাইকারীর পাশে যে ঘড়িটি পাওয়া গেছে সেটা দেখে। মেঘা বুঝতে পারে আজাদই আসলে আকা। এরপর আজাদ সুস্থ হয়ে গেলে তার চাচার মৃতদেহ দেখতে যায়। লাশটাকে অজ্ঞাত লাশ বলা হলেও আজাদ তার চাচার ক্ষতবিক্ষত দেহ দেখে বুঝতে পারে সোহেল তার স্ত্রীর মৃত্যুর প্রতিশোধ নিয়েছে তার চাচাকে আঁকা ভেবে। এরপর মেঘা আজাদকে সেই জায়গায় নিয়ে যায় যেখানে আজাদ তাকে প্রপোজ করেছিল। এরপর আজাদকে জানায় সেই যে আঁকা সেটা মেঘা জেনে গিয়েছে। মেঘা আজাদকে বোঝায় এইসব ছেড়ে আগের মতো স্বাভাবিক জীবনে ফিরে যেতে, কিন্তু আঁকা সাফ জানিয়ে দেয় সে আঁকা হয়ে বাঁচতে চায়, আর আঁকা হয়ে বেঁচে থাকার জন্য তার চাচা নিজের জীবন দিয়েছে, তাই সে কিছুতেই আগের জীবনে ফিরতে পারবে না। মেঘা তখন বলে তাহলে সে পুলিশকে সব জানিয়ে দেবে। আজাদ তখন মেঘার গলা চেপে ধরে, তখনই আজাদের খিঁচুনি ওঠে, ফলে সে অজ্ঞান হয়ে যায়। মেঘা তখন সেখান থেকে চলে যেতে নিয়েও যেতে পারে না। আজাদের প্রতি মায়া তাকে যেতে দেয় না, সে আজাদকে ওঠায়। এরপরই আজাদ মেঘাকেও মেরে ফেলে, আর তারপর আবার নিজের সমাজসেবা অর্থাৎ মানুষ খুন করা শুরু করে। এর ফলে সোহেল বুঝতে পারে সে যাকে আঁকা ভেবে খুন করেছে সে আসলে আঁকা ছিলই না। তারপর তার সাবেক বসের সাথে দেখা হলে সে বলে, আমি তোমাকে আগেই বলেছিলাম এই আঁকা পঁচিশ বছর আগের আঁকা না।
এইখানে দেখানো হয় একটা বড় টুইস্ট। সাবেক পুলিশ অফিসার অর্থাৎ সোহেলের বসই ছিল পঁচিশ বছর আগের সেই আকা, যার কারণে সে এতটা জোর দিয়ে বলছিল যে এই আকা আগের আকা নয়। অনেকবার অপরাধীদের শাস্তি দেওয়ার জন্য সে নিজের হাতেই আইন তুলে নিয়েছিল, কিন্তু সময়ের সাথে সাথে তিনি নিজের ভুল বুঝতে পারেন, তাই খুন করা ছেড়ে দেন। আজ পঁচিশ বছর পর আবার হাতুড়ি তুলে নিতে হয় বর্তমান আকার মুখোমুখি হওয়ার জন্য। অন্যদিকে সোহেল ধরে আনে সুইটিকে, কারণ সুইটি একমাত্র ব্যক্তি যে আকাকে নিজের চোখে দেখেছিল। তারপর সুইটির ওপরও টর্চার করতে থাকে। এভাবেই শেষ হয় আকা সিরিজ ওয়ান। আশা করি সিজন ওয়ানের রয়ে যাওয়া সকল কোয়েশ্চেনের জবাব সিজন টুতে পাওয়া যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আর এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো, প্রমিস। তো চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন। Thanks for watching.